হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Ar Tuktuky vlog. কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সেই দিন আমরা পরিবারের সবাই মিলে আর কি ঘুরতে বের হয়েছিলাম। আমার ভাই, ভাইয়ের বউ, আম্মু, আমরা হঠাৎ করে বিকালবেলা মন চাইলো একটু ঘুরতে যাব আমাদের এলাকার ভিতরে। তো আমার ভাই গাড়ি ড্রাইভ করে আমাদেরকে ঘুরতে নিয়ে গিয়েছিল। তো তো এই তো আমি খুব হালকা পাতলা রেডি হয়েছি, যেহেতু গরম ছিল অনেক, যার কারণে আমরা খুব সিম্পলভাবেই বের হয়েছি। তো পরিবারের সবার সাথে এইভাবে ঘুরতে যেতে কিন্তু ভালোই লাগে। যদিও বা এখানে আরিয়ানের পাপা আর হচ্ছে আমার আব্বুকে অনেক মিস করছিলাম, কারণ আব্বু বাসায় ছিল, আব্বু আমাদের সাথে যায়নি। আর আরিয়ানের পাপা আমাদেরকে রেখে ঢাকা চলে গিয়েছিল, যার কারণে আর ও আমাদের সাথে আসতে পারেনি। তো এইখানে আমরা একটা সিগন্যালে দাঁড়িয়ে গেলাম, এখানে ট্রেন যাচ্ছিল। তো দেখেন কি বিশাল ট্রেন, একদম শেষই হতে চাচ্ছিল না ট্রেনটা। তো যাই হোক, আমি আবার খুব সুন্দর করে ট্রেনের ভিডিও করে নিলাম। তারপরে যখন ট্রেন চলে গেল তখন সিগন্যাল ছেড়ে দিল। তো আমরা এই তো চলতে শুরু করলাম। আশা করি আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারছেন, যারা আমার অনেক আগের ফলোয়ার তারা অবশ্যই আমার ভিডিও দেখে বুঝবেন এটা কোন জায়গা। এর আগেও আমার এখানে একটি ভিডিও করা ছিল। তো সেই সময় এই জায়গাটাতে অনেক পানি ছিল, যার কারণে এখানে নৌকা নিয়ে ঘুরেছিলাম আমরা। আর এখন যেহেতু পানির সময় না, এই সময় অনেক ফসল হয়, যার কারণে চারিদিকে ফসল লাগানো আছে। আর আমরা অনেক সুন্দর গান শুনছিলাম আর বাইরের নেচার খুব এনজয় করছিলাম। তো আশেপাশে চারিদিকে শুধু সবুজ আর সবুজ। একসময় এইটা কিন্তু একদম পানিতে ভিজে যায়, শুধু রাস্তাটা হালকা হালকা ভেসে থাকে। এক পর্যায়ে পুরো রাস্তাটাও এক সময় ডুবে যায়। এই বাড়ির আশেপাশের যত বাড়িঘর আছে এগুলোও এক সময় ডুবে যায়। তো আমার কিন্তু ভালোই লাগছিল এভাবে অনেক দিন পর নেচারের ভিতর দিয়ে যাচ্ছিলাম। রাস্তাটা কিন্তু বেশ সুন্দর। তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা। আর এই তো সেই জিরো পয়েন্ট। আর এইখানে এসে আমরা কিন্তু নৌকা নিয়ে ঘুরতে আসছিলাম। তখন আর এখনকার কত তফাৎ, তাই না? তখন এত পরিমাণে পানি ছিল যে এই জায়গায় দাঁড়ানোর মতো জায়গা ছিল না, আর এখন একদমই শুকনা। তো খুব ভালো লাগছিল। তো চলে আসলাম আমরা অবশেষে সেই জিরো পয়েন্টে। তো আমরা এখন গাড়ি থেকে নেমে পড়লাম। তো সবচেয়ে বেশি এনজয় করছিল কিন্তু আমার ছেলে, আমার আরিয়ান কিন্তু বেশ মজা পাচ্ছিল তার মামা মামির সঙ্গে, নানির সঙ্গে ঘুরতে এসে।
সে নানু বাড়ি কিন্তু খুব এনজয় করে, আর এই কারণে সে নানু বাড়ি একটু এবার বেশিই থেকেছে। তো যাই হোক, বাচ্চাদের আনন্দেই বাবা মার আনন্দ। তো এইখানে আমার ভাইয়ের বউটা কেন জানি মুখ একদম মন খারাপ করেছিল। তো যাই হোক, ওকে আমি আবার একটু হাসিয়ে দিলাম। তো আমরা অবশেষে এই উঁচু পাহাড়টার উপরে চলে আসলাম, যেখানে অনেক মানুষ ছিল, অনেক টিকটকার ছিল যারা টিকটক বানাচ্ছিল। আর এই যে এইখানে সুন্দর নিচু জায়গায় অনেকটা জায়গা জুড়ে বাচ্চারা ফুটবল খেলছিল। আর আমার আরিয়ান সোনা তো একদম পাগল হয়ে গিয়েছিল, ও ফুটবল খেলবে। তো যাই হোক, আমরা একটু দুপুর টাইম মানে বিকাল হয়ে আসছে সেই সময় গিয়েছিলাম, যার কারণে লোকজন একটু কমই ছিল। আস্তে আস্তে অনেক লোকজন চলে আসছিল। তো আমরা সেখানে বেশিক্ষণ থাকি নাই, কারণ অনেক গরম, যদিও বা বাতাস ছিল তারপরেও রোদ্রের তাপ কেন জানি কমছিল না। তো ওইখান থেকে আমরা আবার কিছু খাওয়ার জন্য নিচের দিকে আসলাম।
হচ্ছে কলে সুন্দর সিস্টেম, কল, এখানে অনেক দোকানপাট আছে।
এদিকে গানের ভাষা বলবো না,
তাকাও,
ভালো লাগছে।
পচা লাগছে, পচা, একবারে পচা।
মনে হচ্ছে কি জানো, মনে হচ্ছে যে ইয়ে কি বলে, হ্যাঁ ছোট বাচ্চা।
বিবাহ হয়নি, স্কুল টেন। মিনার এখন ঝালমুড়ি খাওয়াচ্ছে, তাই না? আমরা এখানে ঝালমুড়ি খেলাম, আর বাকি দর্শকরা বসে আছে ঝালমুড়ি নিয়ে, খাবে এখন। মজা আছে, টেস্টি আছে।
তারপরে আমরা ঝালমুড়ি খেয়ে রওনা হয়ে পড়লাম। আসলে আমরা ওইখানে তেমন আর কিছু ট্রাই করিনি, কারণ গ্রাম সাইডে তেমন আর ভালো কিছু পাওয়াও যায় না, যার কারণে আমরা আর কিছু খেলাম না। তো আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা হয়ে পড়লাম, যেহেতু অনেক গরম লাগছিল, আমার একদম মাথা ব্যথা উঠে গিয়েছিল। তো যাই হোক, এই যে আরিয়ান এখন সামনে চলে এসেছে আমার সঙ্গে দুষ্টামি করার জন্য। তো আমরা সবাই মিলে একটু ভালো সময় কাটালাম। তো যেতে যেতে আমার চোখে পড়লো এত সুন্দর সূর্য ডুবে যাচ্ছিল, দেখতে খুবই ভালো লাগছিল, খালি চোখে আরও বেশি সুন্দর লাগছিল ক্যামেরার চাইতে। তো যাই হোক, এত সুন্দর সবুজের মাঝখানে সূর্যটা ডুবে যাচ্ছিল, দেখার মতো পরিবেশ ছিল। তো আবারও আমরা সেই সবুজের ভিতর দিয়ে যাচ্ছিলাম, আর এত সুন্দর ওয়েদারে আরিয়ানের পাপাকে খুব মিস করছিলাম। যাই হোক, আমার ভিডিও আর বেশি বড় করছি না, আমার ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন তারা একটি ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখে থাকছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ।